প্রথম স্তর জ্যোতিষ দৃষ্টিকোণ জ্যোতিষ মতে স্বপ্নের জগৎকে নিয়ন্ত্রণ করে চন্দ্র ও কেতু চন্দ্র আমাদের মন আর কেতু আমাদের অতীত কর্মফল ও অবচেতন স্মৃতির প্রতীক যখন কেতু ও চন্দ্র মিলিত অবস্থায় থাকে তখন আত্মা সম্পর্ক অসমাপ্ত অনুভূতি বা পূর্বজদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাই অনেক সময় আমরা দেখি মৃত মানুষদের যারা একসময় আমাদের জীবনের অংশ ছিল মনে রাখবেন স্বপ্নে মৃত মানুষ দেখা মানে সব সময় অশুভ নয় কখনো এটি আত্মার আশীর্বাদ আবার কখনো সতর্ক বার্তা দ্বিতীয় স্তর হলো আধ্যাত্মিক দিক আধ্যাত্মিক দৃষ্টিতে স্বপ্ন হচ্ছে আত্মার ভাষা যখন আত্মা ঘুমের সময় শরীর থেকে কিছুটা মুক্ত হয় হ্যাঁ বন্ধুরা ঘুমনের সময় আত্মা শরীর ছেড়ে বাইরে বেরিয়ে আসে এই রকমেরই একটা কন্টেন্টের ভিডিও দিব্য জ্যোতিষ জিজ্ঞাসায় রয়েছে ভিডিওটি দেখতে চাইলে ডেসক্রিপশনে লিংক দেয়া আছে ঘুমকি মৃত্যু ঘুমনের সময় আত্মা কোথায় যায় অবশ্যই দেখে নিন তাহলে বন্ধু ঘুমানোর সময় আত্মা শরীর থেকে মুক্ত হয় এবং প্রবেশ করে একশো বর্ণ পথে যেখানে মৃত আত্মারা উপস্থিত থাকে সেখানে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে কিন্তু সরাসরি নয়, বিভিন্ন রকম প্রতীক ও দৃশ্যের মাধ্যমে যদি মৃত মানুষ আসে। বুঝবেন, সে আপনার সাহায্য চায় অনেক সময় স্বপ্নে মৃত আত্মা দেখা মানে পূর্বজদের আশীর্বাদ আবার যদি স্বপ্নে কেউ ডাকে বা দূরে টানে সেটা হতে পারে এক ধরনের সতর্কতা যেন তুমি জীবনের কোন ভুল পথে না যাও তৃতীয় স্তর হল মনস্তাত্ত্বিক দিক মনোবিজ্ঞানের মতে স্বপ্নে মৃত মানুষ দেখা আসলে অবচেতন মনের কাজ আমরা যাদের হারিয়েছি তাদের স্মৃতি আমাদের মস্তিষ্কে গভীরভাবে ছাপ ফেলে ঘুমের সময় যখন অবচেতন মন সক্রিয় হয় তখন সেই স্মৃতিগুলো ছবির মতো ফিরে আসে এটি বোধ ভালোবাসা বা অসমাপ্ত সম্পর্কের প্রতিফলন হতে পারে যদি আপনি কাউকে খুব মিস করেন তার আত্মা নয় আপনার মনই তার রূপ তৈরি করে কারণ মনের ভালোবাসা কখনো মরে না তাই বন্ধুরা স্বপ্নে মৃত মানুষ দেখা মানে কি কিসের ইঙ্গিত ভালো না খারাপ তার উত্তর একটাই যে উদ্দেশ্যে আত্মা আসে সেটি সত্য ভয় নয় বুঝে নেওয়াই জ্ঞান আপনি যদি এমন কোন স্বপ্ন দেখে থাকেন কমেন্টে জানান রকম অনুভূতি হয়েছিল আর অনুষ্ঠানটি ভালো লাগলে দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন কারণ আমরা খুঁজি আপনার জীবনের অদৃশ্য উত্তর আপনার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ করলাম নমস্কার ভালো থাকবেন